আসসালামু আলাইকুম। এ পিছন দিকে নিস না, তাহলে ও যে খেতে চলে যাও। তো সুন্দর বাইক গুড়াক আমরা দেখি, এবং four V Apache four V মনোমুগ্ধকর, একদম টান দিলে দেড়শো, যদিও দেড়শো যায় না, একশো বিশ দশ।
নিট হলে করেন নাই কে?
ক্লাস দশ, ক্লাস দলে চলে যাও।
জানি, দাঁড়ান।
আর এটা এক সমস্যা হয়েছে, নিউট্রাল হইতে চায় না, ওই একে আর দুইয়ের মাঝামাঝি নিউট্রাল। লাল বাইক। ও নাম্বার প্লেট, নাম্বার প্লেটটা কবে লাগাইলো?
এই হয়েছে, আপনি জানেন।
নাম্বার প্লেট অল্প কদিন এসে লাগাইছে। এবং হুন্ডাটা যদি মডিফাই করা হয় এবং তাহলে আরো ফার্স্ট ক্লাস লাগবে।
এক দেড় লাখ টাকা লাগবে আবার।
না, মডিফাই করতে দশ পনেরো হাজার বিশ হাজার টাকার মধ্যে ভালো একটা মডিফাই করা যাবে।
ফোর বি মডিফাই দাম বেশি।
এই হ্যাঁ, এক সেকেন্ড, অ্যাপাচি একশো ষাট, সুন্দর। এবং পরিবেশটা দেখুন, পরিবেশটা
নিউট্রাল,
সুন্দর, কলা গাছ, ক্ষেত, ক্ষেত না এটাকে বলে একটা কি বাংলাদেশের ঐতিহ্য, ধান ক্ষেত, নট ক্ষেত। সুন্দর পানের বর। এরকম দৃশ্যতে আসলে মনটা এমনিতে ভালো হয়ে যায়। সুন্দর বাতাস, বাইক, মনোমুগ্ধকর এক সুন্দর বাতাস। যদিও আপনারা এখন বাতাসটা এনজয় করতে পারবেন না, বাট আমি বাতাসটা এনজয় করতে পারতেছি। আর দেখুন কত দূর দূর পর্যন্ত সব খালি। ঢাকা শহর এমন পাইবেন? জীবনও পাইবেন না। ঢাকা শহর পাইবেন খালি কি মাথা, আর কিচ্ছু পাইবেন না। হ্যাঁ,
নিউট্রাল সিস্টেম সহজ।
তো আমরা এখন বের হবো, একটা ব্লগ শুরু করব এখন। বিসমিল্লাহ। এখন সামনে নিয়ে এলোয়
ও ফোর বি টান ইয়া, আবার এই যে ক্লাস।
দেখতে কয় মিনিট। বাইক মডিফাই করলে আরো সুন্দর লাগবে। মডিফাই করলে একদম যেমন এখানে গ্রিপ পাওয়া যাবে, ক্লাসে ইঞ্জিন এগুলো চেঞ্জ করলে আরো ভালো ইয়ে হওয়া যায়।